আল্লাহর দরবারে দোয়া করিও যে আয় আল্লাহ, আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা, আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়া আমার এর জন্য কারা আওলাদ আপনি দান করিলাও। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তান ইবাদতের জন্য বানাইছেন, আমরা আল্লাহর ইবাদত করি। আর প্রথমে আল্লাহ তান ইবাদতের কথা কোরআন শরীফ ঘোষণা দিছেন, আর বাদে যার কথা এরা হইল আমাদের মা এবং বাবা। এরা কারা? মা এবং বাবা। মা বাবা আল্লাহ নিয়ামত আমরা দান করছেন। অনেকর মা জমিনও আছে, অনেকর মা জমিনও নাই, অনেকর বাবা আছেন, অনেকর বাবা নাই। রসুলুল্লাহ ফরমাইন আওলাদের জন্য মা বাবা হইলা দোয়ার দরজা। কার দরজা? মা বাবা দোয়ার দরজা। মা বাবা যে দোয়া করবা আল্লাহ মা বাবার দুয়ারে ঘুরাই দেয় না। হও না সুবহানাল্লাহ। আফসোস লাগে ভাই, আইজ আমরা জমিনও আছি, অনেক সময় দেখা যায় সন্তানে মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে, করে না? আমার বুজুর্গণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমার বান্দা বান্দি সকল, এই দুনিয়ার জমিন সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, আমার ইবাদত করো, অন্য কোন জিনিস নাই রে। আর দুই নম্বরে ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, দুই নম্বরে তোমাদের মা এবং বাবা জানোর সঙ্গে ভালো ব্যবহার করিলাও। প্রথমে খার কথা, খার ইবাদত, আল্লাহর ইবাদত। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আমার বান্দারে এই জমিনের সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করো, আর খারুর নাই। দুই নম্বরে ইল্লা মগর ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, দুই নম্বরে তোমার মা এবং বাবার সঙ্গে জমিনও ভালো ব্যবহার করো। কি করো? ভালো ব্যবহার করো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ কইছেন তোমার মা বাবার সঙ্গে ইহসান করো, হুসনে সুলুক করো, ভালো ব্যবহার করো। ওয়াবিল ওয়ালিদাইনি লাই ওয়া ইহসানা ওয়াবিল ওয়ালিদাইন, আল্লাহ চাইলে তো লা কইতা পারেন তাফসীরের মধ্যে মুফাসসিরিনে কেরাম হলে নয়, আল্লাহ কইছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ওয়ালিদাইন হইলা মা বাবা, তোমার মা বাবার সঙ্গে জমিন তুমি ভালো আচরণ করো, তোমার মা বাবার লগে জমিন তুমি ভালো ব্যবহার করো। আল্লাহ যদি চাইতা তাহলে কইতা পারো ওয়া ইহসানা ওয়া বিল ওয়ালিদাইন, আগে ইহসান বাদে মা বাবা। আল্লাহ ইলা না হইয়া আগে কইছেন মা বাবার লগে ইহসান করো, বালা ব্যবহার করো। সুবহানাল্লাহ। মাত বুঝা যার তো সাবক মা বাবা। এর জন্য বাইরে আল্লাহ রাব্বুল আলামিনের বাদে ফরমায়, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ও বান্দা বান্দি, তোমার মা বাবা দশজন অথবা একজন যদি বৃদ্ধ হয়ে যায়, আর বৃদ্ধা না হইলে মা বাবার সঙ্গে কথাবার্তা করবায়, জমিনের মধ্যে নরমি ভদ্রভাবে গম্ভীরভাবে মা বাবার সঙ্গে কথাবার্তা করিলাম। আইজার খাসার ডিস্ট্রিক্ট রইছই না, লীলাটা ঠাই না, এখানেও খবরও হয় না আপনারা না। এদিন আমি ও সাতাইশ তারিখ জানকি বাজার ওয়াজও দেখে শিলডুবির আমার দুই ভাই গেছে। কইলাম কিলা খারবার বলে হুজুর শুনছি আপনিও নো আইছে। ও বুঝো শিলডুবি তনে জানকি দলেশ্বর ছাড়িয়া বাইক লইয়া বাদে রাইত বাত খাওয়াইয়া হয়েছে, যাও আল্লাহ রাহলো। এরাও ঠিক আছে, ইলা না হইলে যে আজ মধ্য দন হরি কান সারা ওয়ার্ল্ডে ভাইবনি মাত্র না ভাইবনি। আজ মধ্য দন হরির যে ওয়াজ ওলামাই কেরাম হল আজ তসিবাঞ্চয় যুবক সমাজের ব্যবস্থাপনায়, এটা আপনার খালি দুনিয়ায় রেকর্ডিং করে না, আল্লাহ জমিন দিয়া ভিডিও রেকর্ডিং করাইতেছেন। হন সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, কিয়ামতের ময়দানে বাইরে ভাই, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়রাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়রাউ আমালাহুম। আল্লাহ যেদিন কিয়ামত সংঘটিত করবা, সেই কিয়ামতের ময়দান মানুষ যখন কবর তলে বাইর হইবাই, তখন মানুষ বিভিন্ন দলে আপনার বিভক্ত হইবা। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম, কিয়ামতের ময়দান মানুষ বিভিন্ন দলে বিভক্ত হইবা। আর ও হাসরের মাঠ বন্দায় তার জীবনের যা আমল করছে সমস্ত আমল আল্লাহর বন্দা বান্দি দেখতে পাইব। কোন সুবহানাল্লাহ। এটা আপনার আর বিশ্বাস আছে না? আজ আপনারা অনবত আছেন, যদি কিয়ামতের দিন হইন আল্লাহ আমি দুই হাজার তেইশ ইংরাজি নভেম্বর মাসের উনত্রিশ তারিখ মধ্য দন হরি যুবক সমাজের ব্যবস্থাপনায় ওয়াজের মহফিল আমি এশাবাদে আসলাম, আল্লাহ আমি আসলাম ওখান তো আমি দেখতাম, আল্লাহ দেখাইতে পারবানি মাথো না।
ও যে ওপো, এমআই, রেডবো আর কিতা কিতি আছে, এটা হাসরের মাঠে থাকবো না, কুত্তা নাই। এটা দুনিয়ায় যে কুল্লু মান আলাইহা ফান, সারা চুলমার সারা ডাট্টা। এখন হাসরের মাঠ দেখবাই কিলা যায় জি। আমার বুজুর্গ, আমার খোয়ার ঘর যাইলাম, বন্দায় জমিনের মধ্যে গুনার কাম করে, আল্লাহর বন্দায় জমিন তওবা করে না। কোন সময় হয় কোন মানুষে কইলে মরার বাদে কোনটা নাই। বাইরে আমরা বর্তমানে যে জায়গায় আছি সেই জায়গার নাম হইল আলমে দুনিয়া। যখন মারা যাইম, কবর যাইম, কিয়ামতের আগ পর্যন্ত যে জীবন পাইম সেটার নাম হইল আলমে বরজ। আর কিয়ামতের পরে যে জীবন পাইম সেটার নাম হইল আলমে আখিরাত। কিয়ামতের ময়দানে যদি আল্লাহর দরবারও নিবেদন করো যে আয় আল্লাহ, আমি দুই হাজার তেইশ ইংরেজি নভেম্বর মাসের উনত্রিশ তারিখ ওয়াজ আসলাম দেখতাম, আল্লাহ জানাইবা হে জমিন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ জমিন দে ঘোষণা করেন, হে জমিন তুমি সমস্ত ভিডিও রেকর্ডিং করিয়া যাও। আল্লাহ কিয়ামতের ময়দান জানাইবা হে জমিন তুমি দুই হাজার তেইশ ইংরেজি নভেম্বর মাসের উনত্রিশ তারিখের দনে হরি সোনাই সমষ্টি এলাকায় তুমি যে ভিডিও খসলাই রাত নয়টা তিন মিনিটের ভিডিওটা বাইরে করিলাম, কিয়ামতের ময়দান দেখবাই বাইরে আমি নজরুলের সামনে আপনারা বয়া বয়ান শুনছি আমি করছি, এটা হাসরের মাঠও দেখতে পাই ভাই, কোনো অসুবিধা নাই। তো যাই হোক আমার বুজুর্গ, আল্লাহ ফরমাইন আমার বন্ধা বান্দিরি জমিন মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলাও, মা বাবার সঙ্গে না ফরমানি করিও না। বন্দা যদি তোমার মা বাবার সঙ্গে না ফরমানি করিলাও, আল্লাহ রব্বুল আলামিন তোমার উপর নারাজ হইবা। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমায়, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদিন। যার উপর তার মা বাবা রাজি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য রাজি হয়ে যায়। যার উপর তার মা বাবা নারাজ হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন এই বান্দা বান্দির উপর আপনার নারাজ হয়ে যায়। বড় দুঃখ লাগছে। আইস্তনে এক সপ্তাহ দশ দিন আগে দেখছেন আপনারা নিউজ চ্যানেলও জি, হাইলাকান্দি ডিস্ট্রিক্ট দুইজন এমপ্লয়ি মানুষ, হিন্দু সম্প্রদায়ের মানুষ, কিন্তু বৃদ্ধা মারে গরুর ভিতরে পর্যন্ত জায়গা দিত না, এর মতন নাফরমানি জমিনও আসেন বলছে মাতো না। হ্যাঁ, মেয়ে শিলচর মেডিকেল তনে আপনার অ্যাম্বুলেন্সে লইয়া গেছেন, আমি দেখছি, আমি গতদিনও খাইলো হইছি, আইজও হইয়া লগে লগে আপনার এই দশজন অ্যারেস্ট করা হয়েছে, করা হয়েছে না? আমি আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা স্যারের কাছে আবেদন রাখিয়া এই ধরনের নাফরমান যারা আছে এরা উপযুক্ত শাস্তি দিতে লাগবো, ঠিক না নিসাব? হ্যাঁ, আজ তারা দেখিয়া অন্য মানুষে দেখবো তার মা বাবার লগে ইলা খারাপ ব্যবহার করবো। ভাই বাইরে জোয়ান এই জমিন মাই আওলাদের জন্য জমিন মায় কষ্ট করেন, বাবায় কষ্ট করেন। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি সালা। এ পৃথিবীর মানব মণ্ডলীগণ, তোমরা জমিন তোমাদের মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলাও। কোন কারণে? হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাতুহু কুরহা। এই জমিনের মধ্যে মাই জমিনের সন্তানের জন্য কষ্ট হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি নিবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই জমিনের মধ্যে আমি কার খেদমত করতাম? আল্লাহর হাবিবে ফরমান, হে যুবক, তুমি জমিন তোমার মার খেদমত করিয়া যাও। দুই নম্বরে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে আমি কার খেদমত করতাম? আল্লাহর হাবিবে ফরমান, তোমার মার খেদমত করো। তিন নম্বরে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে আমি কার খেদমত করতাম? আল্লাহর হাবিবে ফরমায়, তোমার মার খেদমত করিয়া যাও। চার নম্বরে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে আমি কার খেদমত করতাম আমার কইলাও। আল্লাহর হাবিবে ফরমায়, ও যুবক, এই জমিনের মধ্যে তুমি তোমার বাবা জানোর সঙ্গে ভালো ব্যবহার করিলাও। বাবার কথা কয়বার? বাবার কথা কয়বার? একবার। মার কথা তিনবার। এখন আপনারা কোন চাই দাম খার বেশ? দাম খার বেশ? মার দাম বেশ। বাপ নইলে খেয়ে ওয়াজও আইলাই না, মারছ না হাসিবার মারছা। বাপ না হইলে ওয়াজও আমাকে গেল নি, এই দুনিয়ার মায়ার দেখা সম্ভব হইল না, চক্ষু মেলিয়া দেখা সম্ভব হইল না। মা বাবার মাধ্যমে আল্লাহ জমিনের সন্তান আপনারা দিয়া দেন। সুবহানাল্লাহ।
সেই যুবকে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ব্যাপারটা বুঝলাম না, মার কথা তিনবার, বাবার কথা একবার, এর কারণ কি? আমার বুজুর্গণ, রাসূলুল্লাহ ফরমাইল, হে যুবক, এই জমিন আওলাদের জন্য মা বাবাই কষ্ট করই, কিন্তু বাবাই যে কষ্ট করই এতনে তিন গুণ বেশি মায়ে কষ্ট করিলাই। বাবাই জমিন খায় খারবার ব্যবসা বাণিজ্য করেন, বাবাই চাকরি করেন, ব্যবসা করেন, সন্তানাদি জমিন লালন পালন করেন, কিন্তু মাই যে কষ্ট করই এলা কষ্ট বাবাই জমিন কোনো সময় করিল না। আমি নজরুল ইসলামে কইয়ালাম, আল্লাহ কোরআন শরীফের মধ্যে নির্দেশ করেন, আমালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাতুহু কুরহা। আল্লাহর হাবিবে ফরমাইল, হে যুবক, মায় সন্তানের জন্য সর্বপ্রথম কষ্ট করে, সন্তানের জমিন মায় দশ মাস দশ দিন মায় গর্ভ ধারণ করিলাই। আমালাতুহু উম্মুহু কুরহা, মায় জমিন দশ মাস দশ দিন সন্তানকে গর্ভ ধারণ করে। বাইরে জোয়ান যখন মার গর্ভ সন্তান সামান্য বড়ই যায়, তখন মা জননীর জমিন বড় অসুবিধা হয়, হয় না? অনেক ধরনের সমস্যা হয়। মায়ে কাজ করতে বালা লাগে না, ঘুমাইতে মার জমিনও আরাম লাগে না, খাইতে আরাম লাগে না, বইতে আরাম লাগে না, মার কষ্ট হয়ে যায়। অনেক সময় মায় দোয়া করেন যে আয় আল্লাহ, তোমার দরবার দোয়া করিয়ার আমার পেটো যে জাদুমণি আছে, আমার জাদুমণি আপনি মৌলায় হেফাজত করিলাম। আরেকটা মাসলা হইয়া যায় বাইরে, যখন জমিনের মধ্যে বিবাহ করবায়, বিবাহ করার পরে আল্লাহর দরবারে দোয়া করিও যে আয় আল্লাহ, আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা, আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়া আমার একজন নেককার আওলাদ আপনি দান করিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। ইরাই রইবনি খালি দোয়া করে বেটা কর, আল্লাহ আমার একজন ফুয়া দেও ফুয়া দেও, ও তো আল্লাহ ফুয়া পাইবা ঠান্ডা মুখা খারাপ পারায় ইল্লা হইতো না। আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা, আল্লাহ তোমার কাছে দোয়া করিয়া আমার একজন নেককার আওলাদ আপনি দান করো। জোরে কোন সুবহানাল্লাহ। এরাই দ্রব্য নিসাব হর ওলা হইলে আপনি বালা হইবাই, আর নাইলে তো হইবাই গে শরবতে আজমর বোতল ভোগের তনে হরাইতো।
সদা সর্বদা শরবতে আজমের বোতল তার পকেটে থাকবে। এখানে মূলক হওয়া লাগে, হওয়া লাগে না, খারাপ পাইতরা বলে না, হয়তো আই যে খুনাখুনি ওয়াজ কি খুনাখুনি না, এখানে বাস্তব মাত মাতিয়া যাইয়া আপনারা ধৈর্য সহকারে বইন, আমি আলোচনা করব বাস্তব কথা। মায়ের জমিন অনেক ধরনের কষ্ট করেন ভাই, আজ চিন্তা করেন মা ও জিনিস ও জাতরে হয় মা এবং বাবা। সন্তান যখন বেমার পড়ে, মুসিবতের মধ্যে পড়ে, সর্বপ্রথম খবর যাইন ফাইন ইন খে মা, ইন খে মা। মার জান, মারে যত কষ্ট দেও না কেন, এরপরেও মায়ের জমিন বদুয়া দেন না, দেননি বিলকুল না। এটা শত এক দুইজন মহিলা আছেন মায়ে বদুয়া দেন, নতুবা জান দিতে লাগে মায়ে জান দিলেই বা, কিন্তু মায় কোন সময় সন্তানরে বদুয়া দেন না। এর জন্য আমার বুজুর্গ, আমার যুবক সমাজ, মায় জমিন আওলাদের জন্য কষ্ট করেন। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, দুই নম্বরে মায়ে কষ্ট করেন যখন সন্তান জমিনের মধ্যে জন্মগ্রহণ করে, এই সময় মার যে বেদনায় ধরে, সারা বরাক ভ্যালির ইনজেকশন দিলে বেদনাটা কমে না। বাইরে যত সময় পর্যন্ত সন্তান প্রসব হইবে না, তত সময় পর্যন্ত মার বেদনাটা কমে না। এই সময় দেখা যায় অনেক মেয়ে লোকে জমিনের মধ্যে কলিমা পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোন কারণে সন্তান জন্ম দেওয়ার সময় অনেক মেয়ে লোক জমিন তলে মারা যায়। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, সন্তান জন্ম দেওয়ার সময় যে মহিলা মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন এই মহিলার শাহাদতি মর্যাদা দান করিলেন। সুবহানাল্লাহ। বাইরে জোয়ান, তোমার জন্মের সময় এই দনে হরি তোমার জন্ম হইল না, তোমার মারে মেডিকেল নিতে লাগলো। এই সময় তোমার মায়ের জমিন অনেক ধরনের কষ্ট করছ, কিন্তু জোয়ান যখন জমিন জোয়ান হইলাই, ও মার জমিন মার সঙ্গে তোমার মায়া নাই, বাবার সঙ্গে তোমার মায়া নাই। মা বাবা যখন বৃদ্ধ হইবা তখন তোমার দায়িত্ব হইল তোমার মা বাবার জমিন তুমি লালন পালন করতাই, আল্লাহ দরবার দোয়া করতাই যে আয় আল্লাহ, আমার মায় আমার বাবাই ছোটবেলা আমারে যেভাবে মায়া করছ, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়ার আমার মায়ার বাবারে আপনি মৌলাই ওলা মায়া করিলাম। বাইরে মা বাবার লোকে কি পরিমাণ মায়া। আল্লাহর হাবিব আলাইহিস সালাম জমিন আবার ছয় মাস আগে বাবা জান হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদায় নিছেন। আল্লাহর হাবিব জমিন আগমন করে, কিন্তু বাবা জানের মুখটা কোনো সময় দেখছেন না।
দেখছেননি? এতনে বড় দুঃখ, এতনে বড় দুঃখ আর জমিন হইতে পারে না। অনেক সময় দেখা যায় অনেক জোয়ান আছে, জন্মর তিন মাস ছয় মাস দুই বছর পরে বাবা যান দুনিয়া তনে বিদায় নিয়ে নিলে আসল না। অনেক জোয়ানোর জন্মর পরে মা দুনিয়া তনে বিদায় নে। এই জোয়ান যখন জমিন বড় হয়, বন্ধু বান্ধবে মা হইয়া যখন ডাক দে, বাবা হইয়া যখন জমিনের মধ্যে ডাক দে, আল্লাহর বন্দার চকুর জল কোন সময় বন্ধ হয় না। কোন কারণে? মনের মধ্যে দুঃখ লাগে রে, আয় আল্লাহ মনে জমিন আমার দিলাই, আমি নয়ন ভরি আমার বাবারে দেখা সম্ভব হইল না, আমার মারে আমি দেখা সম্ভব হইল না। আমার মা দনেওরি দ্বিতীয় খণ্ড এই মাজারখানার মধ্যে আমার মা ঘুমাই গেছে, আমার বাবা ঘুমাই গেছে। সন্তানে নমাজ পড়িয়া দোয়া করে, আয় আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আমার মায়ের কবর জন্নতর বাগান বানাই দে, দোয়া করিল না। অনেক জোয়ান আছে, ছোটবেলা মা মারা যায়, বাবা মারা যায়, জমিন দাদা দাদি জমিনের মধ্যে লালন পালন করে, নানাই জমিন মায়া করইন, বাবাই জমিন নানাই মায়া করইন, মামাই জমিন মায়া করইন, চাচাই মায়া করইন, দাদাই জমিন মায়া করেন। কোন কারণে? এগুর বাবা জমিন নাই, এগুর মা জমিন নাই। বাইরে অনেক পরিবারের মধ্যে দেখা যায় দাদা জমিন আছেন, চাচা জমিন আছেন, বাবা নাই। বাইরে রাসূলুল্লাহ ফরমাইল, তোমার ভাই যদি দুনিয়া তুলে মারা যায়, তোমার ভাইর আওলাদ যারা শুনি তৈলে এতিম, ইতারে তুমি জমিনের মধ্যে মায়া করিও, পছন্দ করিও। কোন কারণে? আল্লাহর হাবিবে ফরমান, পৃথিবীর মধ্যে ও ঘর হইল সবচাইতে উত্তম ঘর, যে ঘরের মধ্যে এতিম হল জমিন আসেন। আল্লাহর হাবিব আলাইহিস সালাম ফরমাইল, আমার পৃথিবীর মধ্যেও ঘর হইল সবচাইতে উত্তম ঘর, যে ঘরের মধ্যে এতিম হল আছে, আর এতিমের সঙ্গে মানুষের জমিন ভালো ব্যবহার করে। কোন কারণে? আল্লাহর হাবিবে ফরমায়, আমার উম্মত হল তোমরা জমিনে এতিমরে মায়া করিও রে, এতিমরে তোমরা মহব্বত করিও। কোন কারণে? আমি রাসূলুল্লাহ জমিনের মধ্যে এতিম ছিলাম, আমার মতন এতিম জমিন আর কেউ ছিলাম না। আল্লাহর হাবিব আলাইহিস সালাম জমিন আবার ছয় মাস আগে বাবা জান দুনিয়ার জমিন তুলে বিদায় নিছে। এর কারণে রাসূলুল্লাহ রে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন গোসল করাই দে, নবীজির মাথা মুবারকের মধ্যে জল ঢালিয়া দিছে। ও সময় দেখো নবীজির বদন মুবারকের মধ্যে কালো কালো দাগ। হযরতে খাদিজাতুল কুবরা ফরমানিয়া রাসূলুল্লাহ, হয়তো আপনার জমিনের মধ্যে জীবনের মাঝে কোনোদিন বসন্ত বেমার হইছিল। রাসূলুল্লাহ ফরমাইল, খাদিজা তুমি কোন কারণে কইলাই? ইয়া রাসূলুল্লাহ, আপনি জমিন আবার ছয় মাস আগে আপনার বাবা জান দুনিয়া তুলে বিদায় নিছ। আপনার ছয় বছরের সময় আপনার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া তুলে বিদায় নিছ। আপনার আট বছর বয়স আপনার দাদা হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদায় নিছ। ইয়া রাসূলুল্লাহ, আপনার খেদমতের কোনো মানুষ জমিন ছিল না, এর কারণে আপনি নবীজির ভয় তো বসন্ত ব্যবহার হইছে। এই খেদমতের অভাবে আপনি নবীজির বদন মুবারক কালো কালো দাগ দেখিয়া রাসূলুল্লাহ ফরমাইল, খাদিজা তুমি জানিয়া রাখিও, আল্লাহ জমিন আমার রহমাতুল লিল আলামিন, তামাম পৃথিবীর জন্য আমারে আল্লাহ রহমাতুল লিল আলামিন বানাই পাঠাইছ। ও খাদিজা, আমার বদন জিসিম মুবারকের মধ্যে কোনদিন কোনো মশা মাছি শরীর হইছে না, কিন্তু আমার শরীরের মধ্যে কালো কালো দাগ দেখাই রে খাদিজা। ও খাদিজা, আমি যখন জমিনের মধ্যে কলিমার দাওয়াত লইয়া বাইর হইলাম, তাই পরে জমিন গেছিলাম, তাই পরে জোয়ান হলে পরে পাথর মারছে, তাই পরে জোয়ান হলে আমার বদন মুবারকের মধ্যে পাথর মারছ। এই পাথরের ইটার কারণে আমার বদন তনে আঙ্গারি দিয়া রক্ত জমিন বাইর হইছে। আমার পা মুবারকের মধ্যে চামড়ার নাগাল মুবারক জুতা মুবারক আসলো, বাইরে ওলা খুল মুবারক জমিন বাইর হইছে। নবীজির পা মুবারক তলে জুতা মুবারক আপনার রক্ত চট লাগিয়ে যায়। আল্লাহর হাবিব যখন তাইফের ময়দান পাথর ইটা খাইয়া জমিনের মধ্যে পড়ে গেছে, আল্লাহ জানাইন, আমার হাবিব যদি তুমি রাজি হই যাও, আমি আল্লাহ আরবের পাহাড় একত্রিত করিয়া সারা জালিম রে আমি আল্লাহ ধ্বংস করিলাইব। আমার নবী ফরমাইলাই, আল্লাহ ইতারে মারিও না।